নমস্কার। তো আজকের দিনটির খুবই কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের কোন খাতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে? Which sector of India exports recently faced fifty percent tariff hike by the U S? তো উত্তরটি হবে, দেখো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে option B, garments, jewellery and sea food. তো এখানে এক্সপ্লেনেশনটি দেখে নাও। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পোশাক, গহনা, সামুদ্রিক খাদ্য ও আসবাবপত্রের উপর শুল্ক দ্বিগুণ করেছে, কারণ ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বার্কলেস ব্যাংকের মতে ভারতের কত শতাংশ রপ্তানি মার্কিন শুল্কের ঝুঁকির মধ্যে পড়েছে? According to Barclays, what percentage of India's exports to the U S are under serious threat? তো উত্তরটি হবে অপশন ডি, সেভেন্টি পার্সেন্ট। বার্কলেস জানায়, নতুন মার্কিন শুল্কে ভারতের প্রায় সত্তর শতাংশ রপ্তানি বড় ধরনের সংকটে পড়বে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, তিন নম্বর, কোন তীর্থপথে ভয়াবহ ভূমি ধসে ভূমিধসে অন্তত তিরিশ জন নিহত হয়েছেন? Which pilgrimage route witnessed a deadly landslide killing at least thirty people? তো উত্তরটি হবে অপশন বি, বৈষ্ণোদেবী। তো জম্মু কাশ্মীরের বৈষ্ণোদেবী যাত্রাপথে প্রবল বর্ষণের কারণে ভূমিধস হয় এবং বহু প্রাণহানি ঘটে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, চার নম্বর, আইএএফ প্রধান এ পি সিং কোন মডেল অন্ধভাবে অনুসরণ না করার পরামর্শ দিয়েছেন? I A F Chief A P Singh warned against blindly adopting which model? তো উত্তরটি হবে option B, U S theatre command model. অর্থাৎ বায়ুসেনা প্রধান বলেছেন, ভারতের উচিত নয় ভারতের উচিত নয় অন্ধভাবে আমেরিকার থিয়েটার কমান্ড মডেল গ্রহণ করা, বরং যৌথ পরিকল্পনা কেন্দ্র করা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এইচএএল কোন মার্কিন কোম্পানির থেকে নিরানব্বইটি G four zero four engine কিনতে চলেছে? H A L is set to procure ninety nine G four zero four engines from which U S company? তো উত্তরটি হবে option C, General Electric. H A L প্রায় এক বিলিয়ন ডলারে জি থেকে নিরানব্বইটি ইঞ্জিন কিনবে এলসিএ মার্ক ওয়ান এ যুদ্ধ বিমানের জন্য। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের কোন শহরের হীরার ব্যবসা মার্কিন শুল্ক আতঙ্কে অর্ডার হারাচ্ছে? Which Indian city diamond industry is losing orders due to U S tariff U S tariff concerns? তো উত্তরটি হবে অপশন সি, সুরাট। সুরাটের হীরা শিল্প সবচেয়ে ক্ষতিগ্রস্ত, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি ঝুঁকির মধ্যে। নেক্সট নেক্সট কোয়েশ্চেনটি, ভারত রামসার সিওপি ফিফটিন এ কোন প্রস্তাব দিয়েছে? What proposal did India make at Ramsar C O P fifteen? তো উত্তরটি হবে option B, wetland conservation via sustainable lifestyle. Bharat প্রস্তাব দিয়েছে টেকসই জীবনধারা প্রচারের মাধ্যমে জলাভূমি সংরক্ষণ নিশ্চিত করতে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ ভারত নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সে যোগ দিয়েছে? Which country joined the India led International Big Cat Alliance? উত্তরটি হবে অপশন সি, নেপাল। নেপাল এই উদ্যোগ যোগ দিয়ে বাঘ, চিতা ও তুষার চিতার সংরক্ষণে সহায়তা করবে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, দিল্লির গণেশ প্যান্ডেলগুলোই এবছর কোন বিশেষ থিম দেখা যাচ্ছে? Which unique theme is highlighting in Delhi Ganesh pandals this year? তো উত্তরটি হবে option A, Operation Sindoor and space journey of Shubhanshu Shukla. তো দিল্লির গণেশ যে প্যান্ডেলগুলি, গণেশ প্যান্ডেলে সমসাময়িক, অর্থাৎ গণেশ চতুর্থীতে যে গণেশ প্যান্ডেল করেছে, সেখানে সমসাময়িক বিষয় তুলে ধরা হয়েছে, যেমন অপারেশন সিন্দুর ও মহাকাশ যাত্রা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আজকের খবর অনুযায়ী ভারত কোন দুই দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করছে মার্কিন চাপের জবাবে? India is strengthening ties with with which two countries to counter U S pressure? তো উত্তরটি হবে option B, Russia and China. মার্কিন বাণিজ্যের চাপের মোকাবিলায় ভারত রাশিয়া ও চীনের সঙ্গে জ্বালানি ও বাণিজ্য সম্পর্ক আরও জোরদার করছে। তো ধন্যবাদ, আজকে এই দশটি প্রশ্নের উত্তর জেনেছ। তো সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি সবাইকে ধন্যবাদ।